হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 32 থেকে 35 নম্বর শ্লোক অবধি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
ये तेद् अव्यासूयन्तो नानुतिष्ठन्ति मे मतम् সর্বজ্ঞানবিমূঢ়ংস্তং বিদ্ধি নষ্টং চেতসাঃ।
অনুবাদ: কিন্তু যারা মাৎসর্যবশত আমার এই উপদেশ পালন করেন না, তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভে সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় না হওয়ায় ত্রুটি সম্পর্কে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। কর্মক্ষেত্রে সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তার নির্দেশের অবাধ্যতা করলে যেমন শাস্তি হয়, তেমনি পরমেশ্বর ভগবানের নির্দেশ অমান্য করলেও অবশ্যই শাস্তি হয়, সে যতই উচ্চস্তরের হোক না কেন। একজন অবাধ্য মানুষ নির্বুদ্ধিতার জন্য তার নিজের স্বরূপ সম্পর্কে এবং ব্রহ্ম, পরমাত্মা ও পরমেশ্বর ভগবানের স্বরূপ সম্পর্কে অজ্ঞ। সুতরাং তার জীবনে পূর্ণতা লাভের কোনোই আশা নেই।
সদৃশং চেষ্টতে স্বস্যা প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি।
অনুবাদ: জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত স্বীয় স্বভাবের অনুগমন করেন। সুতরাং নিগ্রহ করে কী লাভ হবে? তাৎপর্য: কৃষ্ণ ভাবনার অপ্রকৃত স্তরে অধিষ্ঠিত না হতে পারলে জড়প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় না। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে ভগবান সেই কথা প্রতিপন্ন করেছেন। তাই জড়জাগতিক স্তরে এমনকি উচ্চশিক্ষিত ব্যক্তির পক্ষেও কেবলমাত্র তত্ত্বগত জ্ঞানের মাধ্যমে অথবা দেহ থেকে আত্মাকে পৃথক করেও মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসা অসম্ভব। বহু তথাকথিত তত্ত্ববিদ আছে যারা ভগবদ্ বিজ্ঞানে অগ্রণী হওয়ার অভিনয় করে, কিন্তু অন্তরে তারা সম্পূর্ণভাবে জড়প্রাকৃতিজাত গুণ দ্বারা আচ্ছন্ন, যা তারা অতিক্রম করতে অক্ষম। পুঁথিগত বিদ্যায় কেউ খুব জ্ঞানী হতে পারে, কিন্তু জড়প্রকৃতির সংস্পর্শে দীর্ঘকাল থাকার ফলে সে জড়বন্ধনে আবদ্ধই থাকে। এমনকি কেউ যদি জড়জাগতিক স্তরে নির্দিষ্ট কর্তব্যকর্ম সম্পাদনে নিয়োজিত থাকে, সেও কৃষ্ণ ভাবনার সহায়তায় জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় না হওয়া পর্যন্ত নির্দিষ্ট কর্তব্যসমূহ পরিত্যাগ করা উচিত নয়। কারোরই হঠাৎ কর্তব্যকর্ম পরিত্যাগ করে কৃত্রিমভাবে তথাকথিত যোগী বা অধ্যাত্মবাদী হওয়া উচিত নয়। স্বীয় স্তরে স্থিত হয়ে উচ্চতর শিক্ষা লাভের মাধ্যমে কৃষ্ণ ভাবনা লাভ করাই উত্তম পন্থা। এভাবে শ্রীকৃষ্ণের মায়ার কবল থেকে উদ্ধার লাভ করা যেতে পারে।
ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্যর্থে রাগদশৌ ব্যবস্থিতৌ তয়র্ন বশমগচ্ছেৎ তৌ হস্য পরিপন্থিনৌ।
অনুবাদ: সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে আসক্তি ও বিরক্তির বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক স্বরূপ। তাৎপর্য: যারা কৃষ্ণ ভাবনাময় তাদের আর জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগ লিপ্ত হবার বাসনা থাকে না, কিন্তু যারা সেই ধরনের চেতনা লাভ করেনি তাদের শাস্ত্রোক্ত বিধিনিষেধ অনুসরণ করে চলা উচিত। উচ্ছৃঙ্খল ইন্দ্রিয় তর্পণই জড়বন্ধনের কারণ, কিন্তু শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুসরণ করে চললে আর ইন্দ্রিয়গ্রাহ্যের বিষয়ের দ্বারা আবদ্ধ হতে হয় না। যেমন যৌন সম্ভোগ প্রতিটি বদ্ধ জীবাত্মার জন্যই অপরিহার্য এবং যৌন সম্ভোগ বিবাহ বন্ধনের মাধ্যমে চরিতার্থ করতে অনুমোদন করা হয়েছে। শাস্ত্রীয় বিধান অনুসারে নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে অবৈধ সঙ্গ করতে নিষেধ করা হয়েছে এবং অন্য সমস্ত স্ত্রীলোককে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতে বলা হয়েছে। কিন্তু শাস্ত্রের এই সমস্ত নির্দেশ থাকা সত্ত্বেও মানুষ অন্য স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের প্রতি আগ্রহী হয়। এই ধরনের প্রবণতাগুলি দমন করতে হবে, তা না হলে সেগুলি আত্ম উপলব্ধির পথে দুরতিক্রম্য প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। জড়দেহটি যতক্ষণ আছে ততক্ষণ তার প্রয়োজনগুলিও মেটাতে হবে, কিন্তু তা করতে হবে শাস্ত্রের বিধিনিষেধ অনুসারে। আর তা সত্ত্বেও আমাদের এই ধরনের বৈধতারূপ নিয়ন্ত্রণের উপর নির্ভর করা উচিত নয়। রাজপথেও যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তেমনি শাস্ত্রের বিধিনিষেধের দ্বারা ইন্দ্রিয় তর্পণ নিয়ন্ত্রণ হওয়া সত্ত্বেও পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আসক্তিরহিত হয়ে সেই সমস্ত বিধিনিষেধগুলি পালন করতে হবে। যথেষ্ট সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও সব থেকে নিরাপদ রাজপথও বিমুক্ত থাকার নিশ্চয়তা কেউ প্রদান করতে পারে না। বহুকাল ধরে এই জড়প্রকৃতির সংসর্গের ফলে আমাদের ইন্দ্রিয় সুখভোগ করবার ইচ্ছা অত্যন্ত প্রবল।
তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সুখ ভোগ করলেও প্রতি পদক্ষেপে অধঃপতিত হবার সম্ভাবনা থেকেই যায়। তাই নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তর্পণের আসক্তিও অবশ্যই সর্বতোভাবে বর্জনীয়। কিন্তু কৃষ্ণ ভাবনায় আসক্ত হয়ে বা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে সর্বদা তার সেবায় ব্রতী হলে অচিরেই ইন্দ্রিয়গত কার্যকলাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই কোনো অবস্থাতেই কৃষ্ণ ভাবনা থেকে বিরত হওয়া উচিত নয়। সব রকমের আসক্তি থেকে মুক্ত হবার উদ্দেশ্যে অন্তিমে কৃষ্ণ ভাবনামৃত স্তরে স্থিত হওয়া।
শ্রেয়ান স্বধর্মো বিগুণা পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়া পরধর্ম ভয়াবহঃ।
অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধন করতে গিয়ে নিধন হলেও ভালো, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। অনুবাদ: পরধর্মের আচরণ না করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় হয়ে স্বধর্মের আচরণ করা উচিত। জড়প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটি পারমার্থিক কর্তব্য। কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ না করে মৃত্যুকাল পর্যন্ত সকলের স্বধর্মই নিষ্ঠাবান থাকা উচিত। জাগতিক স্তরে কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে, কিন্তু শাস্ত্রীয় নির্দেশগুলি পালন করার নীতি সবসময় অনুষ্ঠানতার জন্য মঙ্গলজনক। মানুষ যখন জড়প্রকৃতির গুণের অধীনে থাকে, তখন তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা উচিত এবং অপরকে অনুকরণ করা উচিত নয়। যেমন সত্যগুণে স্থিত ব্রাহ্মণ স্বভাবত অহিংসা পরায়ণ, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয়ের জন্য হিংসা অনুমোদন করা হয়েছে। তাই অহিংসাপরায়ণ ব্রাহ্মণের অনুকরণ না করে হিংসার নীতি অবলম্বনপূর্বক মৃত্যুবরণ করাই ক্ষত্রিয়ের জন্য শ্রেয়। চিত্তবৃত্তের পরিশোধন করার সকলেই কর্তব্য, কিন্তু তা ক্রমান্বয়ে সাধন করতে হয়, আকস্মিকভাবে নয়। তবে জড়গুণের প্রভাবমুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত হলে সদ্গুরুর নির্দেশ অনুসারে সব রকমের কর্ম সম্পাদন করা যায়। কৃষ্ণ ভাবনায় সেই পূর্ণস্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতন আচরণ করতে পারেন অথবা ক্ষত্রিয় ব্রাহ্মণের মতন আচরণ করতে পারেন। অপ্রাকৃত স্তরে জড়জগতের মতন শ্রেণী বিভাগের প্রযোজ্য নয়।
যেমন একজন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র পরবর্তীকালে ব্রাহ্মণের মতন আচরণ করেছিলেন, আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম পরবর্তীকালে একজন ক্ষত্রিয়ের মতন আচরণ করেছিলেন। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হওয়ার জন্য তারা এভাবে আচরণ করতে পেরেছিলেন, কিন্তু প্রাকৃত স্তরে জড়প্রকৃতির গুণ অনুসারেই কর্তব্য কর্ম পালন করতে হবে। আবার যুগপৎভাবে অবশ্যই কৃষ্ণ ভাবনায় স্থিত হতে হবে।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগের 32 থেকে 35 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বেই আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোকগুলি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।